ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর সাথে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার কয়েকদিনের মধ্যে তিনবার কথা বলেছেন বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে এই আলোচনার মূল বিষয়বস্তু নিজেদের মধ্যকার মৈত্রীকে আরও শক্তিশালী করা। Netanyahu এক বিবৃতিতে বলেছেন, আমাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আমরা ইরানের সম্ভাব্য সব হুমকি ও তাদের দ্বারা সৃষ্ট বিপদ নিয়ে কাজ করতে সম্মত হয়েছি। আমরা শান্তি, সম্প্রসারণ ও অন্যান্য ক্ষেত্রে ইসরায়েলের সামনে বড় ধরনের সুযোগ দেখতে পাচ্ছি। গাজার যুদ্ধের পর ইরান ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। ইসরায়েলে ইরাক ও ইয়েমেন থেকেও হামলা হয়েছে। সেই সমস্ত হামলার জবাব দিতে ইসরায়েলও এই দেশ দুটিতে হামলা চালিয়েছে। পাশাপাশি প্রতিবেশী সিরিয়াতেও নিয়মিতভাবে বিমান হামলা চালিয়ে আসছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের এমন একটি টালমাটাল পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের ক্ষমতা নিতে যাচ্ছেন Trump. তার আমলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়।